বাসা, বাড়ি, টাকা পয়সা এগুলো সবারই স্বপ্নে থাকে। যে বাড়ি এবং গাড়ি করতে গিয়ে আমাদের অনেক খড় কাঠ পুরাতে হয় এবং এই খড় কাঠ পুরোতে পুরোতে একটা সময় গিয়ে আমরা অনেক অতিষ্ঠ হয়ে যাই। ঠিক তাই আজ এরকম একটি গল্প শুনবো যে বাসা বাড়ি করতে মানুষের কতটা খড় কাঠ পুরাতে হয় এবং তারপর যখন সেই জিনিসটা আমরা হাতে নাগালে পাই তখন সেই আনন্দের মুহূর্তটা কেমন থাকে। তুহিন ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি।
আজকে এই যে আপনাদের এখানে একটি আয়োজন হলো, সেই আয়োজনটির ব্যাপারে যদি বলতেন।
আচ্ছা, এই যেটা হলো আমাদের এটা নোবেল পার্ক, জয়েন্ট ফ্যামিলির একটা অন্যতম 21তম প্রজেক্ট। এখানে আমাদের 25 কাঠা জায়গা আছে। এখানে আমাদের 15 কাঠা এবং 9.5 কাঠা দুটি প্লট আছে। এখানে 9.5 কাঠা হলো 36 জন এবং 15 কাঠায় 54 জন। আমাদের 90 জন শেয়ার হোল্ডার আমরা এখানে যুক্ত হয়েছি। আজকে আবার খুব ভালো লাগছে যে আমাদের আজকে কাজ, আমাদের পাইল লেআউট উদ্বোধন করা হয়েছে। মানুষের যে আস্থার অভাব থাকে যে বিভিন্ন প্রজেক্টে যুক্ত হওয়ার পর যে সেই প্রজেক্টটা কবে বাস্তবায়ন হবে, কবে আলোর মুখ দেখবে, এই বিষয়গুলো থাকে। আমরা জয়েন্ট ফ্যামিলি প্রপার্টি সবসময় চেষ্টা করি যে যত দ্রুত একটা প্রজেক্ট হ্যান্ড মানে রেজিস্ট্রি হওয়ার পর যেন দ্রুত কাজ শুরু হয়, সে কাজটা আমরা করি। আমরা এই কাজটা করছি। আমাদের রাস্তার কারণে কিছুদিন হয়তো ডিলে হয়েছে, এই রাস্তাটা আমাদের নতুন করে রিপেয়ার করা হয়েছে, যার জন্য ডিলে হয়েছে। আজকে আমরা পাইলের কাজ উদ্বোধন করতে পেরেছি। আর আমরা চাইবো যে আগামী 3 বছরের মধ্যে আমাদের এই 10তলা বিল্ডিং কমপ্লিট হবে ইনশাল্লাহ। এবং আমরা জয়েন্ট ফ্যামিলি প্রপার্টি লিমিটেড চেষ্টা করি যে মধ্যবিত্ত পরিবারে যারা আছে, আমরা অল্প টাকায় বা 40% প্রায় কম খরচে যেন আমরা আবাসন একটা পেতে পারি বা ফ্ল্যাটের মালিকানা হতে পারি, সেই লক্ষ্যে কাজ করছি।
যেমনটা তুহিন ভাই বললো যে আস্থা এবং ভরসার জায়গাটা, চলুন আমি কিছু শেয়ার হোল্ডারদের কাছ থেকে তাদের গল্পগুলো শুনে আসি।
54 জনের একটা স্বপ্ন তিল তিল করে গড়ে উঠবে, সেই লক্ষ্যে আমরা সবার কাছে দোয়া চাই এবং আস্থার একটি প্রতীক জয়েন্ট ফ্যামিলির উপর আমাদের শতভাগ আস্থা আছে, এই ইয়াটা অবশ্যই ভালো হবে।
জয়েন্ট ফ্যামিলির সাথে যুক্ত হয়ে খুবই আনন্দিত, কারণ আমরা একটা বিভাগীয় শহরে আমাদের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে আশা করি আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারবো।
আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। এই আমি জয়েন হয়েছি জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেডে আমার প্লটের জন্য আর কি। 54 জন সদস্যের মধ্যে আমি একজন সদস্য। আমার স্বপ্নের প্রজেক্ট এটা নোবেল পার্ক। আজকের উদ্বোধনী কাজ শুরু হলো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা আর কি শেষ হবে।
আমার শেয়ার প্রায় বছর দুয়েক আগে আমার এটার জায়গাটা পছন্দের ছিল, এটা নিছি এবং আজকে ভালো লাগতেছে যে আজকে এই কাজটা শুভ উদ্বোধনে আমি উপস্থিত থাকতে পারলাম। আশা করি এই কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। খোদা হাফেজ।